চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্র্যাজুয়েটদের প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা আটকে দিয়েছে পুলিশ। নির্বাহী আদেশে নিয়োগ ও অন্যান্য সুবিধার দাবিতে এই কর্মসূচি পালন করছিলেন তারা। বিকেলে চাকরি প্রার্থী প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদ ব্যানারে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের গ্র্যাজুয়েটরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য চত্বর থেকে পদযাত্রা শুরু করেন। পদযাত্রাটি শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে গেলে বাধা দেয় পুলিশ। পরে তারা সেখানে 2 ঘন্টারও বেশি সময় ধরে অবস্থান কর্মসূচি পালন করেন। এর আগে বিশেষ নিয়োগ, কোটা সংরক্ষণ সহ 5 দফা দাবিতে প্ল্যাকার্ড ও ক্র্যাচে ভর করে কর্মসূচিতে অংশ নেন প্রতিবন্ধী গ্র্যাজুয়েট চাকরি প্রত্যাশীরা।
দাঁড়িয়ে থেকে আমাদের মিছিলটি আমরা সবার মতো করে সবাই অপেক্ষা করি যে আমরা ব্যারিকেড ভেঙে দিলে আমরা যমুনা যাব।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কিন্তু হঠাৎ করে পুলিশ আমাদের ভাই বোনদের যেভাবে আক্রমণ করে, এটা খুব লজ্জাজনক আমাদের জন্য।
সকলের জন্য হচ্ছে স্পেশাল সার্কুলার দেওয়া হয়, কিন্তু প্রতিবন্ধীর জন্য কোনো সার্কুলার দেওয়া হয় না। প্রতিবন্ধী এবং থার্ড জেন্ডারের জন্য হচ্ছে মাত্র 1% কোটা।